আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ আপাতত সফল না হলেও এ উদ্যোগের পেছনে কারা তা নিয়ে নানা ধরনের সন্দেহ ও আলোচনা দানা বেঁধেছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন পর্যায়ে। বিস্তারিত। পালিয়ে গিয়েও তাদের রক্ষা নেই, তাদের বিচার বাংলার মাটিতে করা হবে বলে জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক প্রধানমন্ত্রী আমানুল্লাহ আমান। থাকছে বিস্তারিত এবং সবশেষ জানিয়ে দেব। মসজিদ থেকে বের হতেই পুলিশ তাকে ঘিরে ধরে। এরপর টেনে হিঁচড়ে মাটিতে ফেলে পেটে বন্দুক ঠেকিয়ে দুবার গুলি করে পুলিশ। যদিও মৃত্যুর পথ থেকে ফিরে এসেছেন দ্বাদশ শ্রেণীর ছাত্র রাইসুল রহমান রাতুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ আপাতত সফল না হলেও এ উদ্যোগের পেছনে কারা তা নিয়ে নানা ধরনের সন্দেহ ও আলোচনা দানা বেঁধেছে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন পর্যায়ে। দলটির বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে। আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের ৫ মাস পর এসে ঘোষণাপত্র নিয়ে তোড়জোড় ও বিশেষ করে ৭২-এর সংবিধানকে কবর দেওয়ার হুমকিতে দলটির নেতাকর্মীদের অনেকেই ক্ষুব্ধ ও বিরক্ত। তাদের অনেকে মনে করে এই উদ্যোগের সঙ্গে নির্বাচনকে বিলম্বিত বা দীর্ঘায়িত করার চেষ্টাও যোগসূত্র থাকতে পারে। দলটির ভেতরে এমন বিশ্বাস গড়ে উঠেছে যে কোনো বিশেষ রাজনৈতিক দলের উস্কানি কিংবা ভরসাতেই শহীদ মিনারে জমায়েত ডেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছিল বৈষম্য বিরোধীরা। তবে এর সঙ্গে বিদেশি কোনো শক্তির ইন্ধন আছে বলে তারা মনে করেন না। এদিকে এক সংবাদ সম্মেলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ৩১ ডিসেম্বর ৩টা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হবে বলে জানান। এ সময় তিনি বলেছিলেন যে ঘোষণাপত্রে নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশ অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এবং মুজিববাদী সংবিধান কবরস্থ করা হবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন, ৭২-এর সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত শাসনতন্ত্র। তিনি বলছেন, পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এটি অর্জন করেছি আমরা। কেউ এটি অপব্যবহার করলে সংশোধন করে যুগোপযোগী করা যাবে, কিন্তু বাতিল করার প্রশ্ন আসছে কেন? দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, দেশের বর্তমান ভঙ্গুর অবস্থায় হুট করে ঘোষণাপত্র প্রকাশের পেছনের উদ্দেশ্য আসলে কী? এটা না জানলে তো নানা চিন্তার উদ্রেক হবেই। আবার ঘোষণা দিয়েও করা হলো না কেন?
সেটারও বা কারণ কী, বলছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন বলছেন, জুলাই ঘোষণাপত্রে যেসব বিষয় আনার কথা বলা হচ্ছিল সেগুলোর সঙ্গে বিএনপির যোগসূত্র কম এবং সে কারণে বিএনপির কাছে এটিকে নির্বাচন বিলম্বিত করার একটি চেষ্টা হিসেবে মনে হয়েছে বলে তার ধারণা। প্রসঙ্গত, বিএনপি বর্তমান অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই সংবিধানের সংস্কারের বিষয়ে সতর্ক মন্তব্য করে আসছে। এমনকি আন্দোলনকারীদের কেউ কেউ সংবিধান বাতিল হয়ে গেছে এমন মন্তব্য করলে দলটির নেতারা সেটির সমালোচনাও করছেন। আগস্টের শুরুতে আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে। শুরু থেকে বিএনপি সরকারের প্রতি তাদের সমর্থনের পাশাপাশি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের দাবি করে আসছে। পরে ডক্টর ইউনূস সংবিধান সহ কয়েকটি বিষয় সংস্কারের জন্য ৬টি কমিশন গঠন করলে বিএনপি সংস্কারের পাশাপাশি নির্বাচনের রোডম্যাপ প্রকাশের দাবি জানায়। পরে প্রধান উপদেষ্টা ২০২৫ সালের শেষ বা ২০২৬ সালের শুরুতে নির্বাচনের সম্ভাব্য সময় জানালেও বিএনপি আরও সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার চাপ দিয়ে আসছে। এর মধ্যে হুট করে বৈষম্যবিরোধী আন্দোলন ও তাদের সমর্থিত জাতীয় কমিটির নেতারা একযোগে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে জানান যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে যাচ্ছেন। এদিকে সংবাদ সম্মেলনে ৩১শে ডিসেম্বর ঘোষণাপত্র প্রকাশের সময় ঘোষণা করা হয়। এতে হাসনাত আবদুল্লাহ পরিষ্কার জানিয়ে দেন যে ঘোষণাপত্রের মাধ্যমে ৭২-এর সংবিধানকে কবর দিবেন তারা। যদিও সরকার দিক থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, ঘোষণাপত্রের এ উদ্যোগের সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা নেই। তিনি এটিকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবে উল্লেখ করেন। হুট করে এমন ঘোষণার তীব্র প্রতিক্রিয়া হয় বিএনপির মধ্যে। এদিকে রাতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পরে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ঘোষণাপত্র ঘোষণা নিয়ে দলের অবস্থান তুলে ধরেন। অপরদিকে সরকারের দুজন উপদেষ্টাও তার সঙ্গে এ নিয়ে আলোচনা করেছেন বলে জানা গেছে। এদিকে সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির ঘোষণা দেওয়া হয়। এরপর দীর্ঘ বৈঠক করে বৈষম্যবিরোধী আন্দোলন নেতারা ঘোষণাপত্র প্রকাশ স্থগিত করে, তবে সমাবেশের কর্মসূচি বহাল রাখে। বিএনপির নেতাদের সঙ্গে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো, স্থায়ী কমিটির বৈঠকে হুট করে ঘোষণাপত্রের বিষয়টি সামনে আনার ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এই আলোচনায় কয়েকটি বিষয় উঠে আসে। এগুলো হলো ছাত্রদের বাইরে থেকে কেউ উস্কানি দিচ্ছে কিনা এবং ঘোষণাপত্রের নামে সব দল ও সশস্ত্র বাহিনীর নেতৃত্বকে সামনে রেখে নিজেদের কর্তৃত্ব জাহিরের চেষ্টা হয় কিনা।
একই সঙ্গে ঘোষণাপত্র প্রকাশের নামে নির্বাচনের দাবিকে গুরুত্বহীন দেখিয়ে বর্তমান শাসন ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো অভিপ্রায় দেখা যায় কিনা সেটি নিয়ে আলোচনা করেছেন দলটির নেতারা। এমনকি সভায় এই প্রশ্ন উঠে যে সারা দেশ থেকে গাড়ি বোঝাই করে লোকজন এনে বিশাল শোডাউন করার জন্য যে বিপুল অর্থ ব্যয় হবে তার উৎস কী? দলটির নেতাদের কেউ কেউ অভিমত দিয়েছেন যে ঘোষণাপত্র সমাবেশে বিএনপি সহ সব পক্ষ উপস্থিত হলে এবং তাদের সামনে রেখে ঘোষণাপত্র প্রকাশের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যা চায় সেটিই হয়, এমন ধারণা জাতির সামনে দেওয়ার চেষ্টা হতে পারে। আবার কেউ কেউ বলছেন তারা এটি নিশ্চিত হয়েছেন যে এই উদ্যোগের সঙ্গে বিদেশি কোনো শক্তির যোগসূত্র নেই, তবে দেশের দুটি দলের সংশ্লিষ্ট থাকতে পারে ধারণা করি। সবাই এই ধারণা উঠে এসে যে ছাত্ররা দল করেছে ও তারা ক্ষমতায় আসতে চায়, অর্থাৎ আওয়ামী লীগ এখন নেই আর জামায়াত ভোটে ক্ষমতায় আসতে পারবে না, এমন পরিস্থিতিতে পালিয়ে গিয়েও তাদের রক্ষা নেই, তাদের বিচার বাংলার মাটিতে করা হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক প্রধানমন্ত্রী আমানুল্লাহ আমান। এদিকে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুর পূর্বহাটি এলাকায় মরহুম ইয়াসউদ্দিন সরকারের ৩১তম মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার শেষ করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দিবে এবং সেই নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে বলে মন্তব্য করেন আমানুল্লাহ আমান। বলেন, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারেক রহমানের নির্দেশে অনেক আন্দোলন করেছে বিএনপি। গেল ৫ই আগস্ট ছাত্র জনতার সঙ্গে আন্দোলনের সমর্থন দেন। ফলে তীব্র আন্দোলনে হাসিনা ও তার আওয়ামী লীগ সরকার পালিয়ে যায়। তিনি বলেন, বর্তমানে তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপিতে কোনো বিভক্ত নেই, সবাই আমরা এক ফ্যামিলির লোক। এ সময় বিএনপির সাবেক সদস্য ও সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jilani, Dhaka মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ ফরিদ হোসেন, ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমানামি, সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন মাসুম, তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মহিউদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল আজিজ, ঢাকা জেলা যুবদলের সদস্য ইয়ার মোহাম্মদ শাহন সরকার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মসজিদ থেকে বের হতেই পুলিশ তাকে ঘিরে ধরে। এরপর টেনে হিঁচড়ে মাটিতে ফেলে পেটে বন্দুক ঠেকিয়ে দুবার গুলি করে পুলিশ। যদিও মৃত্যুর পথ থেকে ফিরে এসেছেন দ্বাদশ শ্রেণীর ছাত্র রাইসুল রহমান রাতুল। এখন ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছেন। রাজধানীর উত্তরা হাইস্কুলের কাছে ফুটপাতে একটি খাবারের দোকান দিয়েছেন তিনি। সেই রাতুলকে ১ লাখ টাকার অনুদান দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
রাতুল জানান, গত বছরের ১৯ জুলাই বৈষম্যবিরোধী আন্দোলনের এক পর্যায়ে তিনি দুপুরে মসজিদে যান জুমার নামাজ পড়তে। নামাজ শেষে বের হতেই পড়ে যান পুলিশের সামনে। রাতুলের ধারণা, পুলিশ হয়তো আগে থেকে তাকে টার্গেট করছিল, কারণ সেদিন সকাল থেকে তিনি আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে সাহায্য করছিলেন। এদিন মসজিদ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে কয়েকজন পুলিশ এসে রাতুলকে ধরে ফেলে। তার কোমরের বেল্ট ধরে একজন পুলিশ সদস্য বলে, সাইডে চলো, তোমার সঙ্গে কথা আছে। ঝুঁকি বুঝতে পেরে রাতুল যেতে চাননি, ফলে সেখানেই তাকে পেটে বন্দুক ঠেকিয়ে দুটি গুলি করা হয়। রাতুল বলেন, কেন যাব এই প্রশ্ন করতে একজন পুলিশ বলে যে তুমি যাবা না, আচ্ছা ঠিক আছে বলেই সে ডিরেক্ট আমার পেটে বন্দুক ঠেকিয়ে ফায়ার করে। একদম তলপেটে শটগানের গুলি লেগে আমার ভুঁড়ি বের হয়ে যায়। আমি নিজ হাতে আমার ভুঁড়ি ধরে রেখেছিলাম। রাতুলের চিকিৎসা হয়েছে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে। পুরো খরচ বহন করেছে তার পরিবার। চিকিৎসা খরচ বহন করে পরিবার এখন ফতুর। প্রায় ৪ লাখ টাকা দেনা হয়েছে। এই অবস্থায় রাতুল উত্তরার ৭ নম্বর সেক্টরের ২৮ নম্বর রোডে ফুটপাতে একটি খাবারের দোকান দেন। ছোট দোকান থেকে ঘুরে দাঁড়ানোর বড় স্বপ্ন তার। রাতুল দোকান দেওয়ার পর তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর থেকে লোকজন রাতুলের দোকানে আসতে শুরু করেন। বিষয়টি বিজিবি কর্তৃপক্ষের নজরে এলে আহত রাতুল ও তার অভিভাবককে পিলখানার বিজিবি সদর দপ্তরে সকালে আমন্ত্রণ জানানো হয়। সেখানে বিজিবির অতিরিক্ত পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ ইয়াসির জাহান হোসেন আহত রাতুল ও তার অভিভাবকের হাতে ১ লাখ টাকার একটি চেক হস্তান্তর করেন। বিজিবি বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্র জনতার দাবির সঙ্গে একাত্মতা পোষণ করে ছাত্র জনতার পাশে সহযোগিতা করছে। বিজিবির নিজস্ব উদ্যোগে আন্দোলনে আহত ৪২ ছাত্র জনতাকে বর্ডার গার্ড হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে।